ছিলাম, মামলা খেয়েছি, হামলা খেয়েছি, বাড়ি ছাড়া ছিলাম, পরিবার থেকে দূরে ছিলাম, আমরা ঘরে থাকতে পারি নাই। কাজেই এখন উল্টা পাল্টা কারোর সাথে যদি আপনারা আপোষ করেন অর্থনৈতিক কারণে, বিভিন্ন কারণে আমাদের মনে কষ্ট লাগবে, এটাই স্বাভাবিক। এটা আমাকে ভালো বলবেন, খারাপ বলবেন, সেটা বিষয় নয়, কিন্তু আমি আপনাদের কথা দিতে চাই, আমরা যুবদল বিএনপি অঙ্গ সংগঠন দেলদুয়ার এক এবং ঐক্যবদ্ধ। দেলদুয়ারের বিএনপির মধ্যে কোনো ভেদাভেদ এবং নাই। আজকে আপনি লক্ষ্য করেন, আপনি ডাক দিয়েছেন, এখানে ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল, মহিলা দল, বিএনপির প্রতি অঙ্গ সংগঠন কিন্তু এখানে হাজির হয়েছে। দেলদুয়ার উপজেলা প্রত্যেকটি গ্রামগঞ্জে আপনার শুধু আমাদের কথা না, আপনি ডাক দিলে মঞ্চের নাম শুনলেই কিন্তু মানুষ এসে ভরে যাবে, লোকে লোকান্তর হয়ে যাবে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, অনেক সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন, তারা মূল্যবান বক্তব্য রাখবেন। আমি তাদের বক্তব্যের সুযোগ দিয়ে শুধু করে বলতে চাই, দেলদুয়ারে আমরা দেলদুয়ারের এমপি চাই, আমরা অন্য কোনো উপজেলার এমপি চাই না। আমরা দেলদুয়ারে সে যাই হোক, আমরা তাকে এমপি মনে দেখতে চাই। হামিদুল হক মোহন সাহেব যদি আজকে এই 6 মাস আগে যদি মাঠে দুটো কথা বলে ধরে নেতৃবৃন্দ মুখতে বলতেন, দেলদুয়ার দুই একজন যে প্রার্থী তারা বক্তব্য রাখছে, তারা এমপি মনোনয়ন যাচ্ছে, তারা কিন্তু মানেও থাকতেন না, মুখ উচ্চারণ করতেন না। জানখা ভাই, ফেরদৌস ভাইকে বলেছে, যারা এমপি প্রার্থী হয়েছে।